আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা কিভাবে মোবাইলের অ্যাপসের মাধ্যমে তোমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে, তো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে কিন্তু আপনারা কারিগরি বোর্ড, মাদ্রাসা এবং যারা কলেজে রয়েছেন তো সকলেই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন, আপনার প্লে স্টোর, তো এখানে দেখেন প্লে স্টোর রয়েছে, তো প্লে স্টোরে ক্লিক করবেন। তো প্লে স্টোরে ক্লিক করার পর এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পর এখানে আপনাকে যে বিষয়ে টাইপ করতে হবে এইচ এস সি। তো দেখেন এখানে এইচ এস সি লেখার পর দেখেন এখানে এইচএসসি রেজাল্ট অ্যাপ, এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু এই অ্যাপসটি ডাউনলোড করে রাখছি, তো এখানে দেখেন আমাকে এখানে ওপেন দেখাচ্ছে, তো আপনি কিন্তু ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এটি ইনস্টল করা রয়েছে, তো আমি এখানে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আপনার যে সকল বোর্ডের শিক্ষার্থী থাকেন না কেন, তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে বোর্ড চ্যালেঞ্জ অর্থাৎ পুনর্নিরীক্ষণ দেখেন উপরে কিন্তু রয়েছে। তো আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই। তো আপনাদের অ্যাপসটি ডাউনলোড হয়েছে। তো আমার এখানে দেখেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এখানে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, জিপিএ ক্যালকুলেটর, ভার্সিটি ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি। তো আপনাদের যেটি করতে হবে, এখানে দেখেন ফল পুনর্নিরীক্ষণ, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন পুনর্নিরীক্ষণের আবেদন, পুনর্নিরীক্ষণ ফলাফল, আবেদন পদ্ধতি। তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে পুনর্নিরীক্ষণ ফলাফলে ক্লিক করতে হবে। তো এখানে দেখেন আপনি যদি ঢাকা বোর্ডে থাকেন ঢাকাতে ক্লিক করবেন, চট্টগ্রাম থাকলে চট্টগ্রাম, যশোর থাকলে যশোর, রাজশাহী থাকলে রাজশাহী, বরিশাল থাকলে বরিশাল, সিলেট থাকলে সিলেট, কুমিল্লা থাকলে কুমিল্লা, দিনাজপুর থাকলে দিনাজপুর, ময়মনসিংহ হলে ময়মনসিংহ, মাদ্রাসা বোর্ড থাকলে মাদ্রাসা বোর্ড, এরপর টেকনিক্যাল থাকলে টেকনিক্যাল দিবেন। তো আমি কিন্তু যেহেতু আমি মাদ্রাসাটি দেখাবো, তো মাদ্রাসা শিক্ষার্থী কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে ভাই কলেজের ভিডিও দেন কিন্তু আমাদের মাদ্রাসাটা দেন না। তো আমি এখানে মাদ্রাসাতে ক্লিক করব। তো একটা লোড নেবে। তো যেহেতু এখন কোনো রেজাল্ট ফলাফল প্রকাশ করে নাই, তো এখানে কিন্তু বলা হয়েছে ষোলো নভেম্বর সকাল দশটায়। তো এখনো পাবলিশ করা হয় না, পাবলিশ করা হলে কিন্তু আপনারা এখানে আপনাদের ফলাফলগুলো দেখে নিতে পারবেন। আমি কিন্তু এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, নয়তোবা আমি প্রথমে যেভাবে দেখিয়ে দিচ্ছি তো সেভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।